আজকের বিশেষ সংবাদ, আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার দুই যুবক হরিহরপাড়ায়। হরিহরপাড়া থানার সারিতলা মাঠ এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী একসঙ্গে জড়ো হয়েছিল দুষ্কর্মের উদ্দেশ্যে। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দেয় পুলিশ। পুলিশের গাড়ি দেখে বাকিরা পালিয়ে গেলেও ধরা পড়ে যায় দুই যুবক। পুলিশ জানিয়েছেন, ধৃত দুইজনের নাম ঈশানবী মালিথা ও আজিজুল মালিথা। দুজনের বাড়ি হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায়। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে উদ্ধার হয় একটি দেশি পিস্তল, এক রাউন্ড গুলি ও একটি হাসুয়া। বৃহস্পতিবার ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে আদালতে তোলা হয়। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছেন হরিহরপাড়া থানার police. Bureau report, Domkal MKTV.
আমাদের হরিহরপাড়া থানা রুকুনপুর সারিতলা মাঠ সংলগ্ন এলাকা থেকে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।